দেখে নিন, আগে উঠে বসে দেখুন, সবার আগে আমি দেখতে বলেছি আমি। দেখুন ওরা কিভাবে করছে, দেখে নিন। প্রথম হচ্ছে দুটো পাকে একসাথে রাখবেন, এইভাবে দুটো হাত এক, দুটো হাতের পায়ের পাতা এক, হাঁটু এক, শ্বাস নিতে নিতে দেখে নিন যেদিক মাথা ঠিক তার উল্টো দিক পা, এই একটা পোজ। যদি ডান দিকে মাথা থেকে বাঁ দিকে পা, বাঁ দিকে মাথা থেকে ডান দিকে পা, সেকেন্ড পোজ। দুটো পাকে এক থেকে দেড় ফুট ফাঁক, ঠিক উল্টো চলে যাবে। চলো করে নিন। এই ভুল হচ্ছে পা রাখা, এদিকে মাথা ওদিকে পা, এদিকে মাথা ওদিকে পা, এদিকে মাথা ওদিকে পা, আবার না, এদিকে মাথা দিন ওদিকে পা দিন, বোঝেননি?
এদিকে মাথা।
হ্যাঁ, সবাই যেদিকে মাথা দিচ্ছে আপনাকে সেদিক দিতে হবে। আপনি ওদের মাথার দিকে তো পা করতে পারবেন না, না? দুটো হাঁটুকে একসাথে রাখো, ডান দিকে মাথা বাঁ দিকে পা, হাঁটুর উপর হাঁটু, পায়ের পাতার উপর পায়ের পাতা। শ্বাস নিতে নিতে মাটিতে ফেল, যদি সম্ভব হয় মাটিতে রাখার চেষ্টা করুন হাঁটু, যদি সম্ভব হয়।